Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য সবচেয়ে সেরা অ্যান্ড্রয়েডের অ্যান্টিভাইরাস অ্যাপটি শেয়ার করব, যে অ্যাপটির মাধ্যমে আপনার ফোনটিকে ভাইরাসের হাত থেকে এবং স্লো হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন। আগে জেনে নিই যে অ্যান্ড্রয়েড ফোনে আসলে ভাইরাস ঢুকে কিনা এবং সেটা কি। আমরা অনেকেই দেখা যায় মনের মধ্যে কোশ্চেন যে অ্যান্ড্রয়েড ফোনে কি আসলেই ভাইরাস ঢুকে। আর সাধারণত অ্যান্ড্রয়েড ফোনের সিস্টেমটা একটু আলাদা। আপনার কম্পিউটারে আমরা সবাই জানি যে কম্পিউটারে ভাইরাস ঢুকে এবং ক্র্যাশ করে, কম্পিউটার অন হয় না, রিস্টার্ট মারে, অনেক ধরনের ঝামেলা হয় ভাইরাসের কারণে। কম্পিউটারের জন্য সাধারণত ভাইরাসের কথাটি আপনার যায়, কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে ভাইরাসটা বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যখন, আমি যে অ্যাপটা এখন শেয়ার করব তার নাম হচ্ছে এভিজি। এভিজি হচ্ছে যে আপনার সবচেয়ে সেরা অ্যান্টিভাইরাস অ্যাপ, যেটার মাধ্যমে আপনার ফোনটিকে ফুললি প্রটেক্টেড রাখতে পারবেন কোনো রকম বাজে অ্যাপ থেকে, আপনার ক্ষতিকর অ্যাপ থেকে এবং আপনার কোনো লিঙ্ক থেকে। কারণ দেখা যায় যে আপনারা প্লে স্টোরে অনেক অ্যাপ পেয়ে থাকেন। ধরেন আপনি একটা অ্যাপ ইনস্টল করলেন, ধরেন এই গেমটা ইনস্টল করলেন, এই গেমটা অনেক সময় দেখা যায় অনেক গেম ইনস্টল করলে আমাদের ফোনটি স্লো হয়ে যায়, তারপর হচ্ছে অ্যাড শো করে, তারপর হচ্ছে যে আপনার অনেক অনেক প্রবলেমে পড়তে হয়। কিছু কিছু আপনার গেম অ্যাপ আছে যেগুলো আমরা আসলেই আমাদের জন্য ক্ষতিকর। তো তখন আপনাকে এই অ্যাপটি আগে থেকেই বলে দিবে যে অ্যাপটি আপনার জন্য ক্ষতিকর। তো আপনি কি করবেন, ওই অ্যাপটি আনইনস্টল করে দিবেন। সাথে সাথে আপনার ফোনে যত ইনস্টল করা অ্যাপ আছে সবগুলাকেই স্ক্যানিং করলে সাথে সাথে আপনাকে বলে দিবে কোন কোন অ্যাপগুলো আপনার জন্য ক্ষতিকর। এবং আপনারা অনেকেই দেখা যায় আমরা ইন্টারনেট ব্রাউজিং করে থাকি, তো ব্রাউজিং করলে কিন্তু দেখা যায় যে নানান ধরনের লিঙ্কে আমরা ক্লিক করি, তখন কিন্তু আমাদের লিঙ্ক থেকে আমাদের মোবাইলটি স্লো হয়ে যেতে পারে, নানান ধরনের প্রবলেমে পড়তে হয়। তো আমি বলবো যে আপনাদের জন্য অবশ্যই এভিজি অ্যান্টিভাইরাসটি ব্যবহার করতে হবে। এভিজি অ্যান্টিভাইরাসটি আপনি কীভাবে ডাউনলোড করবেন এবং সেটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখাবো। একশো মিলিয়ন ডাউনলোড হয়েছে সারা বিশ্বে। আমি বলবো যে কিছু কিছু ফোনের মধ্যে এটা পার্মানেন্টলি দিয়ে দেয়, কিন্তু কিছু ফোনের মধ্যে আপনার ফ্রি ভার্সন। তো এটা হচ্ছে ফ্রি ভার্সন। আপনারা যদি সবসময়ের জন্য ব্যবহার করতে চান তো অবশ্যই বলবো যে আপনি প্রো ভার্সনটা ডাউনলোড করে নেবেন ইউসি ব্রাউজার দিয়ে, বা পেইড অ্যাপ কীভাবে ফ্রিতে ডাউনলোড করতে সেটা আমি দেখাইছি। এই দেখেন, scan now for hidden threats. এখন আপনার মোবাইলের মধ্যে লুকানো কোন ধরনের বাজে অ্যাপ আছে বা যে অ্যাপগুলো আপনার ফোনের ক্ষতি করে বা কোনো ধরনের ফাইল আছে কিনা সেটা স্ক্যান করলে এখানে আপনার ফোনটি পুরাপুরি আপনার এখন স্ক্যানিং করে করে দিবে। এবং এই যে দেখেন ওয়ান রিস্ক ফাউন্ড, এখন ফান্ড এরকম হয়েছে, তো ফাউন্ড একটা পাইছে। তো এরকম ফুললি যখন আপনার আপনার মোবাইলটি স্ক্যানিং করবে তখন আপনার ফোনের যাবতীয় মানে ইয়াটা পেয়ে যাবে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা এখন চলতেছে এটা। তো তারপর হচ্ছে যে অ্যাপটির মধ্যে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে পারফরমেন্স। পারফরমেন্সে যখন ক্লিক করবেন এখানে টাস্ক কিলার আছে, ব্যাটারি ইউজেস, আরেকটা অ্যাপ আপনারা ডাউনলোড করতে হয় এভিজি, তো ওইটা নিয়ে আমি একদিন রিভিউ করে দিব। তো অ্যান্টি থিফ, অ্যান্টি থিফও আপনার আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার মোবাইলটি হারিয়ে গেলে এটা এই অ্যাপটির মাধ্যমে আপনি লোকেশন দিয়ে ফিরে আনতে পারবেন। তার তারপর হচ্ছে যে আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। দেখেন এখানে প্রাইভেসি, প্রাইভেসিতে গেলে অ্যাপ রুল অ্যাপ লক, আপনার এটা হচ্ছে যে আপনার চাইলে এই অ্যাপটির মাধ্যমে আপনি অ্যাপ লক করতে পারবেন। এই দেখেন অ্যাপ লক করতে পারবেন, আপনার ফোনে যত অ্যাপ আছে এগুলো লক করে রাখতে পারবেন। বল্ট, বলটা হচ্ছে যে আপনার যে কোনো ফটো এবং ভিডিও আপনি হাইড করে রাখতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে। Secure search search secure search এটা হচ্ছে যে আপনি প্রাইভেট ওয়েবসাইটে যেতে পারবেন। অ্যাপ ব্রেকআপ প্রো, আপনি চাইলে আপনার ফোনে যত অ্যাপ ইনস্টল করা সবগুলো আপনার মেমোরিতে নিয়ে নিতে পারবেন। কল ব্লকার, কল ব্লকার হচ্ছে যে আপনার এই অ্যাপটির মাধ্যমে আপনি কল ব্লক করতে পারবেন। ওয়াইপ ডাটা বাই ক্যাটাগরি, আপনার যে কোনো ফুল ফোনটিকে আপনি মানে রিকভার করতে পারবেন। অনেক সময় দেখা যায় ইনস্টল করে ফরম্যাট দিলে আপনার কি বলে আপনার মোবাইলটি দেখা যায় নানান ধরনের মানে সব ডাটা চলে যায়, তখন আপনার এই অ্যাপটির মাধ্যমে সব রিকভার করতে পারবেন। দেখেন যে installing from unknown source malware, আমার একটা ভাইরাস আছে আমার মোবাইলের মধ্যে। তো ওপেন সিকিউরিটি, ওপেন সিকিউরিটির মধ্যে আপনার এই মানে আননোন সোর্সটা আপনাকে অফ করে দিতে বলতেছে। তো এরকমভাবে আপনার রিস্ক পেলে আপনার ফোনের যাবতীয় রিস্ক, ধরেন কোনো একটা মানে ক্ষতিকর অ্যাপ পেলে সেটাকে আপনাকে আনইনস্টল করে দিতে বলবে এবং ইনস্টল করার সাথে সাথে আপনাকে এখানে নোটিফিকেশন দিয়ে দিবে যে অ্যাপটা আপনার জন্য ক্ষতিকর। তো আশা করি আপনাদের অ্যাপটি অবশ্যই ইনস্টল করবেন আর প্রো ভার্সনটা ডাউনলোড করে নেবেন। অলওয়েজ আপনার ফোনের মধ্যে এই অ্যাপটি অবশ্যই রাখবেন, কারণ দেখা যায় আমাদের অ্যান্টিভাইরাসের মধ্যে সবচেয়ে এভিজিটাই ভালো। আর কম্পিউটারের জন্য হচ্ছে যে আপনার সবচেয়ে ভালো হচ্ছে ম্যাকাফি। ম্যাকাফি যারা কম্পিউটার ইউজ করেন তাদের বলবো যে ম্যাকাফি অ্যান্টিভাইরাসটা আপনারা ইউজ করবেন। আর মোবাইলের জন্য হচ্ছে এভিজি। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ঘন্টা বাটনটার মধ্যে অবশ্যই ক্লিক করে রাখবেন, নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে।